হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে আরও একবার সুস্বাগতম জানাই তোমাদের সকলের প্রিয় প্ল্যাটফর্ম Hulkenstein কোর্সের আরও এক নতুন ক্লাসে। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব এইচএসসি ইংলিশের একটি খুবই ইম্পর্টেন্ট টপিক নিয়ে, সেটা কি? আর্টিকেল। অলরাইট, তোমরা যারা ক্লাস করছো আজকের তারা ইতিমধ্যে সবাই আশা করি আর্টিকেলের সাথে পরিচিত, কারণ আমাদের একদম বাচ্চাকাল থেকে ক্লাস 2-3 থেকে আমরা আর্টিকেলের সাথে পরিচিত, ঠিক আছে? অলরেডি আমরা জানি আর্টিকেল তিন প্রকার। যদি আমরা দেখি যে কয়টা আর্টিকেল আছে, তিন ধরনের আর্টিকেল আছে, সেটা কি? এ, এন আর দি, ঠিক আছে? এ, এন আর দি। ইউজেসের উপর ভিত্তি করে এগুলো কোথায় বসানো হয় এবং কোনটা কী ধরনের কাজ করে তার ভিত্তিতে এদেরকে দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো ডেফিনেট আর্টিকেল, একটা হলো ইনডেফিনেট আর্টিকেল। এটাও তোমরা অলরেডি জানো। ডেফিনেট আর্টিকেল হলো আমাদের দি, আর ইনডিফিনেট আর্টিকেল হলো আমাদের এ এবং এন। ডেফিনেট আর্টিকেল আমাদের দি, ইনডিফিনেট আর্টিকেল হলো এ এবং এন। কেন দুইটা আলাদা হলো? দি দ্বারা যা আমরা যেগুলো বলি সেটা আমরা নর্মালি কি, আমরা নির্দিষ্টতাবাচক কোনো কিছু বোঝাই যখন, নর্মালি দি কাদের সামনে বসে? যদি কোনো কিছু আমরা ভিড়ের মধ্যে নির্দিষ্ট করতে চাই, র্যান্ডম কোনো কিছুর মধ্যে, তখন আমরা কি দি বসাই, দি ইউজ করি নির্দিষ্ট করতে কোনো কিছুকে। আর এ বা এন আমরা কি অনির্দিষ্টতা জ্ঞাপক, আমরা অনির্দিষ্টভাবে কোনো কিছু বলতে আমরা এ বা এন বসাই, ইউজ করি। পুরো দুনিয়াতে যেগুলো জিনিস একটা, লাইক মনে করো আমাদের সপ্তম আশ্চর্য, বা বলা যায় আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট, বা আরও যে কোনো কিছু, চাঁদ, সূর্য, এটা যে জিনিসগুলো, পৃথিবী একটাই তো না, তো সবগুলোর সামনে আমরা দি ইউজ করি নর্মালি, আমরা যে নর্মাল কথাবার্তা বলতেছি। আর এ বাই এন কি, যে কোনো কিছুকে র্যান্ডম কোনো কিছু আমরা বলতে এ বাই এন ইউজ করে থাকি। আচ্ছা, তো এই গেল ওভারঅল এ এন দি, যেটা আমরা অলরেডি যে কনসেপ্টটা আমাদের এসএসসি লেভেল থেকে অ্যাটলিস্ট ক্লিয়ার হয়ে আছে। আচ্ছা, তো এবার আমরা যেটা করব, এবার আমরা যে জিনিসটাতে যাব, ওভারঅল আমরা তো মোটামুটি এ এন দি সম্পর্কে জানি। এখন কথা হলো এ বা এন কোথায় বসে, মানে এদের কেমনে আমরা ডিফারেন্সিয়েট করি। সো নর্মালি এ বা এন আমরা মানে ডিফারেন্সিয়েট করি আমরা ভাওয়েল বা কনসোনেন্ট দেখে, ঠিক আছে? আমরা জানি ইংলিশ অ্যালফাবেটে যতগুলো ওয়ার্ড আছে, সরি লেটার আছে, ওয়ার্ড তো লেটার, ইংলিশ অ্যালফাবেটে লেটার যতগুলো আছে তার মধ্যে পাঁচটাকে আমরা ভাওয়েল বলি। ভাওয়েল নিয়ে তো I guess কারো ঝামেলা থাকার কথা না, এ ই I O U, এই পাঁচটাকে কি আমরা ভাওয়েল বলি। আর নর্মালি এই পাঁচটা ভাওয়েল দিয়ে যদি কোনো ওয়ার্ড শুরু হয়, এই লেটারগুলো দিয়ে যদি কোনো ওয়ার্ড শুরু হয়, সেগুলোর সামনে আমরা ইউজ করি এন। ওকে, সেগুলোর সামনে আমরা কি ইউজ করি? এন ইউজ করি। আর বাদ বাকি যে সকল ওয়ার্ড শুরু হয় কনসোনেন্ট দিয়ে, সেগুলোর সামনে আমরা কি করি? এ ইউজ করি। এ কোথায় ইউজ করি আমরা? কনসোনেন্টের ক্ষেত্রে, কনসোনেন্টের ক্ষেত্রে আমরা এ ইউজ করি। আর ভাওয়েলের সামনে আমরা ইউজ করি কি? ভাওয়েলের সামনে আমরা ইউজ করি হলো এন। ভাওয়েলের সামনে ইউজ করি আমরা এন। সো এটা হলো বেসিক কথা যে আমরা এ ইউজ করি কোথায়, এন ইউজ করি কোথায়, দা ইউজ করি কোথায়, এই জিনিসটা আমরা অলরেডি ক্লিয়ার। আচ্ছা, তো এরপরও আবার কিছু কিছু ক্ষেত্র থাকে, ক্ষেত্র বিশেষ থাকে আলাদা আলাদা, যেখানে দেখা যায় আমাদের যে ওয়ার্ডটা আমরা আসছে সেই ওয়ার্ডটা কীরকম সাউন্ড করছে বা উচ্চারণের উপর ভিত্তি করেও কিন্তু আমরা এ বা এন এর একটু ছোট কিছু কিছু জায়গায় গরমিল হতে পারে। যেমন দেখো এখানে দেখো আমাদের এখানে ইউনিভার্সিটি, এর সামনে এ বসছে, এ ইউনিভার্সিটি, আর অ্যান অনেস্ট ম্যান, এর সামনে আবার অ্যান বসছে। এখন তোমাদের মাঝখানে অনেকের মাথায় ঝামেলা লাগতে পারে যে ভাইয়া এই অনেস্ট ওয়ার্ডটা এর সামনে তো প্রথম ওয়ার্ডটা কি আমাদের, মানে প্রথম লেটারটা কি, এই ওয়ার্ডের প্রথম লেটারটা কি এইচ না? বাট আপনি তো একটু আগে বললেন যে ভাওয়েলের সামনে শুধুমাত্র অ্যান ইউজ করা হয়, তাহলে কেন অনেস্টের সামনে অ্যান ইউজ করা হয়েছে? What is the reason? সামনে তো এইচ আছে। তো এখানে আমরা দেখো এই লাইনটা আমরা কি বলছি, আর্টিকেল বসে সাউন্ড বা উচ্চারণের উপর ভিত্তি করে, এ বা এন এর ক্ষেত্রে নর্মালি যেটা আমরা কি করি, দেখো এখানে HONEST, H দিয়ে শুরু হইলো, আমরা যখন উচ্চারণ করতে যাই তখন আমরা কি বলি, এটাকে কি বলি আমরা, অনেস্ট বলি না? আমি যদি বাংলায় লিখি অনেস্ট বলি না, অনেস্ট বলতেছি না আমরা, অনেস্ট, সামনে একটা অ চলে আসতেছে বা ইংলিশে বলে একটা ও চলে আসতেছে না, মানে বেসিক্যালি আমরা এখান থেকে উচ্চারণ করতেছি না, এইচটা আমরা উজ্জ্ব থাকতেছে না বলার সময়, that's why যেহেতু আমরা উচ্চারণের সময় যেহেতু আমাদের ও চলে আসতেছে, এই জন্য আমরা অনেস্টের সামনে অ্যান ইউজ করবো, অ্যান ইউজ করবো। কি ইউজ করবো? কেউ এ ইউজ করবো না, অনেস্টের সামনে অ্যান ইউজ করবো। জাস্ট দেখলাম, দেখে সামনে কনসোনেন্ট লাগছে, তার মানে এই না যে আমরা ইউজ করবো। ঠিক তেমনি যদি আমরা ইউ এর দিকে তাকাই, ইউনিভার্সিটি, সেখানে কি হলো আমরা তো জানি, কি পড়লাম একটু আগে, যে A E I O U, at least এগুলোর সামনে তো আমাদের অ্যান হওয়ার কথা। তো ইউনিভার্সিটির সামনে কি বলে যে ইউ হইলো কেন? এটাও ডিপেন্ড করছে কি এর উচ্চারণের উপর ডিপেন্ড করে। তো ইউনিভার্সিটিতে আমরা ডিরেক্টলি you উচ্চারণ করতেছি, তো যার কারণে আমার এখানে ইউনিভার্সিটির সামনে এ ইউজ করছি। তো এগুলা খুবই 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 বেসিক কথাবার্তা, আমরা জানি অলরেডি যারা ক্লাস করতেছো যে ইউনিভার্সিটির সামনে এ বসে, অনার্সের সামনে এন বসে। তো এই দিক দিয়ে আমরা আর না যাই, আমরা সামনের দিকে আগাই। অর্থাৎ ভাওয়েল সাউন্ড হলে এন হবে এবং কনসোনেন্ট সাউন্ড হলে এ হবে। ভাওয়েল যদি সাউন্ড হয়, কোনো কোনো একটা কনসোনেন্ট থাকলেও যদি সেটা উচ্চারণ করার সময় যদি আমরা ভাওয়েল সাউন্ড করি তাহলে সেটা হবে এন হবে, আর কনসোনেন্ট সাউন্ড করলে সেটা হবে এ। আর্টিকেল সাধারণত কাউন্টেবল নাউনের পূর্বে বসে। সো আর্টিকেল কোথায় বসে? আর্টিকেল কাউন্টেবল নাউন করতে বসে, অর্থাৎ আমরা গণনা যদি করতে পারি যে নাউনগুলো গণনাযোগ্য, ঠিক আছে, সেগুলোর সামনে আমাদের আর্টিকেল বসে, আনকাউন্টেবলের সামনে বসে না। অল রাইট, আমরা আমাদের সামনের স্লাইডে চলে যাই। I guess ওই জায়গাতে সবার ক্লিয়ার যে কোথায় এ এন দি কোথায় বসতেছে ওভারঅল। আচ্ছা, তো এবার আমরা এই টপিকে চলে আসি যে কি হলো, অনির্দিষ্ট কোনো ব্যক্তির বস্তু বোঝাতে এ বা এন বসে। অনির্দিষ্ট কিছু মনে আছে প্রথমে আমরা দেখলাম যে indefinite article, definite article, I guess ওই জায়গাটা ক্লিয়ার হচ্ছে সবাই, যে সেই জায়গায় কি বলছিলাম আমরা, ইনডিফিনিট আর্টিকেলগুলো সেগুলো কি হয়, অনির্দিষ্ট কোনো ব্যক্তি বোঝাতে, অনির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তু বোঝাতে এ বা এন বসে, কারণ এ বা এন কি আমার ইনডিফিনিট আর্টিকেল। আর কি বলে যে যদি ডেফিনিট কিছু বলতাম, নির্দিষ্ট কোনো কিছু বলতাম, ঠিক আছে, তাহলে আমাদের কি হইতো, দা ইউজ করতে হতো। এখানে আমরা উদাহরণ একটা দেখে নিই যে he has got a watch, সে একটা ঘড়ি পেল, he has got a watch, ঠিক আছে, he has got a watch. এখানে কোন কোম্পানির ওয়াচ, মানে কি রকমের ওয়াচ, এটা কিন্তু আমরা নির্ধারিতভাবে কিছু বলিনি, আমরা জাস্ট র্যান্ডম বলছি কি he has got a watch. তো যেহেতু এখানে নির্দিষ্ট করে কোনো কিছু বোঝা পাচ্ছে না, সেজন্য এখানে সামনে আমার এ ইউজ হয়েছে। সেকেন্ড আমরা আসি যে ভাওয়েলের উচ্চারণ যদি ভাওয়েলের মতোই হয় তবে তার আগে অ্যান বসে। ভাওয়েলের উচ্চারণ যদি ভাওয়েলের মতোই হয়, তো ফার্স্ট অফ অল কি ভাওয়েল কোনগুলো ছিল আমাদের, এ E I O U, ভাওয়েলের উচ্চারণ যদি ভাওয়েলের মতোই হয় তাহলে তার সামনে কি বসতেছে? আমার অ্যান বসতেছে। যেমন এখানে আমরা দেখলাম উদাহরণ দেখো, অ্যান অ্যাপেল। তো অ্যাপেল যদি আমরা লিখি, apple, A double P L E, so অ্যাপেলের সামনে যখন আমরা উচ্চারণ করতেছি কি এ উচ্চারিত হচ্ছে না, অ্যাপেল, ওকে। তারপর কি অ্যান এগ, ই চলে আসতেছে, অ্যান অরেঞ্জ, ও চলে আসতেছে, অ্যান আমব্রেলা, ঠিক আছে, অ্যান আমব্রেলা, এখানে কি হচ্ছে আমার ইউ চলে আসতেছে। সো that's why আমার এখানে ভাওয়েল এগুলোর সামনে কি অ্যান ইউজ হয়েছে। আর ভাওয়েলের উচ্চারণ যদি কনসোনেন্টের মতো হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে তার সামনে এ বসে, যেটা আমরা ফার্স্ট স্লাইডে দেখলাম যে ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতো হয়ে যায় তাহলে তার সামনে কি হচ্ছে, এ বসতেছে, যেমন এ ইউনিভার্সিটি। সো যদি আমার যেগুলো মানে ইউ দিয়ে উচ্চারিত যে কোনো কিছু যদি ওয়ার্ড আমরা শুরু করি তার শুরুটার উচ্চারণ যদি ইউ এর মতো হয়, ইউ এর মতো যদি হয়ে যায় তাহলে তার সামনে আমরা কি করব, তার সামনে আমরা এ ইউজ করব, এ ইউজ করব। বাট আমব্রেলা দেখো, আমব্রেলা, আমব্রেলার উচ্চারণ কি ইউ এর মতো হচ্ছে, আমরা কি ইউমব্রেলা বলি, ইউমব্রেলা বলি না, বলি না, আমরা কি আমব্রেলা বলি, আমব্রেলা। সো এই ক্ষেত্রে কিন্তু এর সামনে অ্যান উচ্চারণ হচ্ছে, অ্যান আসবে। বাট যদি আমার ইউনিভার্সিটি চলে আসে তার সামনে কি এ ইউজ হবে। আচ্ছা ফাইন। সো ও এর উচ্চারণ যদি ওয়াই এর মতো হয়, ও এর উচ্চারণ যদি ওয়াই এর মতো হয়, লাইক এই যে দেখো একটা 1 টাকা নোট, তাহলে কিন্তু এর সামনে এ বসবে, তাহলে এর সামনে কি এ বসবে। ও এর উচ্চারণ যদি ও এর মতো না হয়, যদি ওয়াই এর মতো হয়, ওয়াই এর মতো, লাইক 1 টাকা, 1 টাকা, সামনে কিন্তু ও আছে। অরেঞ্জ দেখো, যদি অরেঞ্জ দেখি, দুইটা উচ্চারণ খেয়াল করো। আচ্ছা এখানে কি ও এর উচ্চারণটা কি হচ্ছে, ওয়ান, ওয়ান, বাংলা যদি আমি লিখি ওয়ান, সামনে কি ওয়া চলে আসছে, তাহলে কি এটার সামনে কি হবে, এ ইউজ হবে, এ। আর অরেঞ্জ সামনে কি অ চলে আসতেছে, বাংলায় যদি আমরা বুঝাই অ বা ও উচ্চারণ হচ্ছে, তাহলে এর সামনে কিন্তু এন উচ্চারণ হবে, সো এন আসবে। সো এর এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আর কনসোনেন্টের উচ্চারণ যদি কনসোনেন্টের মতোই হয় তবে তার পূর্বে এ বসে। আর আমরা যে নর্মাল আমাদের রুল কি, কনসোনেন্টের সামনে কনসোনেন্ট যদি থাকে, উচ্চারণ যদি ওরকমই হয় কনসোনেন্টের মতোই, তাহলে কি, তাহলে এ বসবে। যেমন a book, a chair, a doll, a horse. আশা করি এই জায়গাটা ক্লিয়ার। যে যদি আমরা আরেকবার রিভিউ করি ওভারঅল সব পুরোটা যদি আমরা রিভিউ করি, ওইটা আমি একটু ক্লিন করে ফেলি বোর্ডটা, ঠিক আছে, আমি বোর্ডটা ক্লিন করে ফেললাম। যে প্রথমে কি বললাম আমরা, অনির্দিষ্ট কোনো ব্যক্তি বা বস্তু বোঝাতে এ বা এন বসে। কোনো যদি আমরা অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তু বোঝাই, যেমন he has got a watch, ঠিক আছে, he is a বয়, ঠিক আছে, there is a man, ঠিক আছে, এই টাইপের যে কথাগুলো বললাম এগুলো কিন্তু আমরা অনির্দিষ্টভাবে বলতেছি, আমরা কিন্তু বলিনি যে ডিরেক্টলি কারো কোনো কিছুকে নির্দিষ্ট করে নিয়ে এই সেন্টেন্সের মধ্য দিয়ে কিন্তু কোনো কিছু আমরা ক্লিয়ারলি জানতে পারতেছি না। সেই ক্ষেত্রে কিন্তু আমার কী হবে, এ বা এন বসবে। অনির্দিষ্ট যে কোনো কিছুর ক্ষেত্রে এ বা এন বসে। এবার এ বা এন এর ক্ষেত্রে কিছু ডিফারেন্স আমরা দেখলাম যে কোথায় এ বসবে, কোথাও এন বসবে। এখন যদি ভাওয়েল থাকে, ভাওয়েলের উচ্চারণ যদি ভাওয়েলের মতো হয়, ভাওয়েলের উচ্চারণ যদি ভাওয়েলের মতো হয়, A E I O U, এদের নর্মাল যে উচ্চারণটা সেটার মতো যদি হয় তাহলে কি হবে, আমার সামনে অ্যান বসবে। An apple, an egg, an orange, an umbrella, ঠিক আছে। থার্ড কি বললাম আমরা, ভাওয়েলের উচ্চারণ যদি কনসোনেন্টের মতো হয়ে যায়, ভাওয়েলের উচ্চারণ যদি কনসোনেন্টের মতো হয়ে যায়, লাইক you এর উচ্চারণ যদি ইউ হয়ে যায়, ও এর উচ্চারণ যদি ওয়া হয়ে যায়, সেই ক্ষেত্রে সেই ওয়ার্ডগুলোর সামনে কি বসবে, এ বসবে। যেমন a university, a one taka note. এবং ফোর্থ ওয়ান কি ছিল, কনসোনেন্টের উচ্চারণ যদি কনসোনেন্টের মতোই হয়, কনসোনেন্টের উচ্চারণ যদি কনসোনেন্টের মতোই হয় তবে তার পূর্বে এ বসে। কনসোনেন্টের উচ্চারণ যদি কনসোনেন্টের মতো হয় তাহলে এ বসবে, আর কনসোনেন্টের উচ্চারণ যদি ভাওয়েলের মতো হয় সামনে অ্যান বসবে। আর ভাওয়েল থাকলে যদি ভাওয়েল উচ্চারণ ভাওয়েলের মতোই হয় তাহলে অ্যান বসবে, আর ভাওয়েলের উচ্চারণ যদি কনসোনেন্টের মতো হয়ে যায় তাহলে তার পূর্বে এ বসবে। I guess এখানে আর আমাদের ঝামেলা নাই, আমরা সামনের দিকে আগাই। ওকে, আচ্ছা এবার কি, এবার হলো কি কনসোনেন্টের উচ্চারণ যদি ভাওয়েলের মতো হয় তাহলে তার আগে অ্যান বসে, তার আগে অ্যান বসে। এর আমরা কয়েকটা উদাহরণ দেখবো এবার। লাইক ফার্স্ট স্লাইডে আমরা দেখেছিলাম কি অ্যান অনেস্ট ম্যান, কি দেখেছিলাম আমরা, অনেস্ট দেখেছিলাম, অনেস্ট। এটা কিন্তু উচ্চারণ কি হনেস্ট তো না, না হনেস্ট, তোমরা হনেস্ট উচ্চারণ করো অনেকে, না, এর উচ্চারণ কি অনেস্ট, ঠিক আছে। আবার যদি আমরা এটা দেখি HOUR, ঠিক আছে, আমরা কি হাওয়ার উচ্চারণ করি, হাওয়ার না, আমরা বলি কি আওয়ার, আওয়ার বলি, অনেস্ট বলি। সো এখানে দেখো আমরা কিন্তু বোথ কেস, আমরা যখন অনেস্ট বলতেছি, আমরা যখন আওয়ার বলতেছি, আমাদের কিন্তু এইচটা উজ্জ্ব থাকতেছে, এইচ উজ্জ্ব থাকতেছে, অনুচ্চারিত হচ্ছে, আমরা কিন্তু উচ্চারিত করতেছি না, তাই এগুলোর সামনে কি বসবে, অ্যান বসবে, এগুলোর সামনে অ্যান বসবে। বাট এই জায়গায় যদি আমরা বলতাম হর্স, HORSE, তাহলে কি অ্যান হর্স হইতো না, এখানে এ হর্স হবে, because আমরা এখানে কিন্তু এইচ এর উচ্চারণটা করতেছি, আমরা এ হর্স বলবো কারণ আমরা এইচ উচ্চারণ করতেছি, আমরা অ্যান আওয়ার বলবো because আমরা এখানে এইচ এর উচ্চারণ করতেছি না, আমরা অ্যান অনেস্ট ম্যান বলবো কারণ এখানে আমরা এইচ এর উচ্চারণটা করতেছি না। সো বেসিক্যালি উচ্চারণের উপর ডিপেন্ড করে যদি আমার কনসোনেন্টের উচ্চারণ, একটা কনসোনেন্ট ওয়ার্ডের উচ্চারণ যদি আমার ভাওয়েলের মতো হয় তাহলে তার আগে আমরা কি বসবে, অ্যান বসবে। আমার কনসোনেন্টে একটা ওয়ার্ডের উচ্চারণ যদি আমার ভাওয়েলের মতো হয় তাহলে তার সামনে অ্যান বসবে। এবার আমরা দেখে নিই যে এইচ যদি অনুচ্চারিত হয়ে পরবর্তী ভাওয়েল সাউন্ড করে, পরবর্তী ভাওয়েল সাউন্ড অনুসারে উচ্চারিত হয়, তাকে আমরা তার সামনে আমরা অ্যান ইউজ করবো। যেমন আমরা এখানে অনেস্ট ম্যানটাই যদি দেখি আমরা আরেকবার, অ্যান অনেস্ট ম্যান, এখানে আমার এইচ উচ্চারিত হয়েছে, হয়নি, আমরা কি বলছি, এইচ বাদ দিয়ে উচ্চারণ করতেছি, আমরা কি বলছি অনেস্ট ম্যান, মানে কিভাবে বলতেছি, এতটুকু উচ্চারণ করছি শুধু, আমরা বলছি an honest man. That's why আমার সামনে, এটার সামনে কি হবে, যেহেতু এইচ উচ্চারিত হয়নি, এইচ অনুচ্চারিত ছিল, তাই আমার এইচটা আমরা উচ্চারণ যেহেতু করি না, তাই আমরা অনেস্টের সামনে অ্যান ইউজ করব। সেকেন্ড ওয়ান, অ্যাব্রিভিয়েশন বা সংক্ষিপ্ত শব্দের প্রথম অক্ষরটি যদি ভাওয়েলের মধ্যে উচ্চারিত হয়, অ্যাব্রিভিয়েশন মানে কি, সংক্ষিপ্ত কিছু। এখন সংক্ষিপ্ত বলতে পারে কোনো ডিগ্রি হইতে পারে, লাইক মনে করো MA, MBBS, MSc, যে কোনো কিছু, নেম it, যে কোনো ডিগ্রি যদি হয় আর প্রথম অক্ষরে যদি আমরা ভাওয়েলের মতো উচ্চারিত হয় তাহলে তার সামনে কি বসবে? অ্যান বসবে। এবং কনসোনেন্টের মতো উচ্চারিত হইলে তার সামনে এ বসবে। আমরা একটা উদাহরণ দেখে নিই। লাইক দেখো an M A, an M A, M A যদি আমরা উচ্চারণ করি এম এ, এটা কি মাস্টার অফ আর্টস, ঠিক আছে? মাস্টার অফ আর্টসকে বলা হয় এম এ। অলরাইট, তো এখানে এম যখন আমরা যখন এই অ্যাব্রিভিয়েশনটা বা সংক্ষিপ্ত রূপ এম এ যখন আমরা কি বলি মা বলি, এম এতে মা বলি, যদি আমি এম এ থাকতো, এম এ থাকতো তাহলে আমরা মা বলতাম। বাট এখানে দেখো এম এর পর একটা ডট আছে না, এরপর ডট আছে, এম এর পর ডট, তারপর এ বড় হাতের এর পর ডট। ওকে, সো এটা কি আমরা একটা অ্যাব্রিভিয়েশন বা সংক্ষিপ্ত রূপ, একটা ডিগ্রির সংক্ষিপ্ত রূপ। সো এখানে আমরা যখন উচ্চারণ করি তখন উচ্চারণ কি করি? M A. তো আমরা যখন যে এমটা উচ্চারণ করতে যাচ্ছি তার আগে কিন্তু একটা এ উচ্চারিত হচ্ছে না, একটা সাইলেন্ট এ উচ্চারণ করতেছি না আমরা এম এটা বলার সময়। That's why আমাদের এখানে যখন আমরা ডিগ্রির নাম বলবো এম এর সামনে আমার কি হবে? অ্যান উচ্চারিত হবে, অ্যান উচ্চারিত হবে। অল রাইট, আর যদি আমরা পরে বিএসসি বা বিএ, ঠিক আছে, আমি যদি একটু লিখি বিএ, বিএসসি, ঠিক আছে, বিটেক, এগুলোও কিন্তু মনে করো বিভিন্ন ডিগ্রি বা কোর্সের আমার কিন্তু শর্ট ফর্ম। ওকে, সো এগুলোর সামনে কি হচ্ছে? আচ্ছা, কেউ যদি আবার বিসিএস বলতে চায়, আচ্ছা বলতে পারো বিসিএস, আচ্ছা যদি এটা কোনো ডিগ্রি না, একটা পরীক্ষা, কম্পিটিটিভ এক্সাম। তো এগুলোর সামনে কি আমরা যখন বিএ বলতেছি, আমরা প্রথম ওয়ার্ড, প্রথম আমার কি কোনো সাইলেন্ট কোনো ভাওয়েল আছে এখানে? ডিরেক্ট আমরা বি বলতেছি, ব দিয়ে শুরু করতেছি বা বি দিয়ে শুরু করতেছি না, তাই এখানে আমার সামনে এ বসবে। বিএসসি সেম, এখানে কি হবে? এ হবে। বিসিএস এ, বিটেক এ। সো এখানে কিন্তু আমার সামনে কোনো সাইলেন্ট ভাওয়েল নেই। বাট যদি আমার কোনো সাইলেন্ট ভাওয়েল থাকতো লাইক এম এ, ঠিক আছে, এমএসসি, ঠিক আছে, এমএস এস, ঠিক আছে, এগুলোর ক্ষেত্রে কি হবে? একটা করে অ্যান হবে, কারণ শুরুতে আমরা একটা সাইলেন্ট এ উচ্চারণ করতেছি, an M A, an MSS, an MSc, ঠিক আছে, অল রাইট। আচ্ছা, তো আমরা এটা একটু মুছে ফেলি। আচ্ছা, নেক্সটটা দেখো যে few, little, amount of, good many, lot of, good deal ইত্যাদির পূর্বে এ অথবা অ্যান বসে। এখন দেখতে লাগবে কিসে, যে দেখো যে there is a little water in the jug. All right, so এগুলোর সামনে এ বা অ্যান বসবে ডিপেন্ডিং অন। এখন এ বা অ্যান কেন? প্রথম কথা হলো এগুলো অনির্দিষ্ট দেখাবো কোনো কিছু জিনিসপত্র। ফিউ বলতে আমরা নির্ধারিত পরিমাণ বলতেছি না। যদি আমরা উচ্চারণ করতো যে কয়টা, কয়টা, ঠিক আছে, 4 5 সামথিং নাম্বার যদি আমার আসতো, যদি আমার অ্যামাউন্ট অফ কয় কেজি বা কয় টন বা কত গ্রাম নাম্বার যদি আসতো, তাহলে কিন্তু আমরা কি করতাম, এ বা এন ইউজ করতাম না, যেহেতু আমার এখানে অনির্দিষ্ট করা বলছে few, little amount of, good, lot of, good deal. সেগুলোর ক্ষেত্রে কি দেখো, এগুলোর ক্ষেত্রে আমার কিন্তু এক্স্যাক্টলি কোনো অ্যামাউন্ট আমরা বুঝতে পারতেছি না, that's why আমার এগুলোর সামনে এ বা এন বসবে। এখন যদি আমার সেটা যদি আমার এখন কি বলে শুরুটা যদি আমার কনসোনেন্ট দিয়ে হয়, লাইক আগের নিয়মগুলো কিন্তু বাকি সেম, কনসোনেন্ট দিয়ে শুরু হইলে এ বসবে, যদি ভাওয়েল দিয়ে শুরু হয় তাহলে এন বসবে, ঠিক আছে। তো তবে ভাওয়েলকে ভাওয়েলের মতো সাউন্ড করতে লাগবে, কনসোনেন্টকে কনসোনেন্টের মতো সাউন্ড করতে লাগবে, তাহলে কিন্তু তার সামনে এ বা এনটা বসতেছে। আর যদি উল্টাটা হয়, ভাওয়েল যদি কনসোনেন্টের মতো সাউন্ড করে তাহলে কি এন বসবে, এন হবে না, এ বসবে। আর কনসোনেন্ট যদি ভাওয়েলের মতো সাউন্ড করে তাহলে এন হবে। আগে যে রুলগুলো পড়তাম সেই রুলগুলো এখানে সেম। এবার লাস্টে দেখি সুপারলেটিভ মোস্ট এর অর্থ যখন ভেরি বা খুব বেশি বোঝায় তখন দি এর পরিবর্তে এ বসে। সুপারলেটিভ মোস্টের অর্থ যখন ভেরি বা খুব বেশি বোঝায়, ঠিক আছে। নর্মালি আমরা কি জানি যে আমাদের সুপারলেটিভ যখন চলে আসে নাম্বারের ক্ষেত্রে, যে সুপারলেটিভ কম্পারেটিভ আমরা অলরেডি পরিচিত এগুলোর সাথে, ডিগ্রির ক্ষেত্রে বেসিক্যালি এগুলো ডিগ্রি আমাদের, যে আমাদের ডিগ্রি তিন প্রকার আমরা জানি যে কি পজিটিভ, কম্পারেটিভ, ঠিক আছে, সুপারলেটিভ। সো এখানে যদি আমার সুপারলেটিভ যদি হয় তো নর্মালি আমরা কি করি, সুপারলেটিভের সামনে দা ইউজ করি না, সুপারলেটিভ, ঠিক আছে। সুপারলেটিভের সামনে আমরা কি করি, দা ইউজ করি। লাইক বলি he is the bravest man, ঠিক আছে। যদি বলি he is the bravest man, he is the bravest man, ঠিক আছে। যদি আমরা বলি he is the bravest man, তাহলে কি হলো, তার থেকে ব্রেভ আর কেউ নাই। কিন্তু যদি কিছু কেস আছে, কিছু আমাদের এক্সেপশনাল কেস আছে যেখানে এই মোস্টটা আছে, লাইক আমরা যদি মোস্ট কখন ইউজ করি, যদি আমরা নর্মালি কোনো একটা যদি আমরা ওয়ার্ড যদি পিক করি, এখানে ব্রেভ আমরা পিক করছি, এর মনে করো যদি কম্পারেটিভ ফর্ম কি ব্রেভার, সুপারলেটিভ ফর্ম কি ব্রেভেস্ট। কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলোর আর কি এরকম সুপারলেটিভ কম্পারেটিভ হয় না, সেগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা দেখি যে মোর এবং মোস্ট ইউজ করি, ঠিক আছে, মোর বা মোস্ট ইউজ করি। সো সেক্ষেত্রে আমাদের আচ্ছা আমরা নাম্বারের ক্লাসগুলো দেখবো, অলরেডি I guess নিয়ে ফেলছে কেউ না কেউ ক্লাসটা। আচ্ছা আমি আমাদের আজকের আলোচনা থাকি। সো যদি এই মোস্টের অর্থ যদি কোনো ক্ষেত্রে যদি মোস্ট না বোঝায়, যদি ভেরি বোঝায় বা খুব বেশি বোঝায়, যদি তার অর্থটা চেঞ্জ হয়ে যায়, তাহলে তার পরিবর্তে দি না বসে এ বসবে। লাইক আমরা এই সেন্টেন্সে পিক করি যে this is a most interesting story, this is a most interesting story. So এখানে কিন্তু আমরা মোস্টের জায়গায় যদি ভেরি বসতাম, this is a very interesting story, চলতো, চলতো না। তো বেসিক্যালি এখানে আমাদের কি বলছে যে যদি মোস্টের উচ্চারণটা যদি ভেরি বা খুব বেশি বোঝায় সেক্ষেত্রে তার পরিবর্তে এ বসে। আচ্ছা এবার আমরা ইউজেস অফ দাতে চলে আসলাম, দা বা দি, ঠিক আছে। অনেক অনেক কথাই বলে, বাট দা বা দি কথায় কখন বসে এটা কি বলে যে ডিপেন্ড করে কেসের উপর, যে কখন আমরা উচ্চারণের সময় দা বলবো, কখন আমরা দি বলবো। তো বেসিক্যালি এটা যেহেতু আমাদের উচ্চারণের আজকে ক্লাস না, আমরা যেহেতু আজকে ইয়া নিয়ে কথা বলতেছি, স্পিকিং নিয়ে কথা বলতেছি না, তাই আমরা ওই টপিকে গেলাম না। যেহেতু আমাদের পরীক্ষার খাতায় জাস্ট একটা নাম্বার পাইলে হইলো, তাই তো আমাদের ফরজ কাজ হলো পরীক্ষাকে পাশ করা। তো আমরা উচ্চারণের দিকে না যাই, আমরা আজকে ওটা অন্য কোনো ক্লাসে হয়তো আমরা আমাদের সামনে ফ্রি কন্টেন্ট আসবে, সেগুলোতে হয়তো আমরা এগুলো নিয়ে আলোচনা করবো। আচ্ছা, তো আমরা দেখি জাস্ট আমাদের খাতায় লেখার জন্য কোথায় দা বসবে। প্রথম কথা কি, কমন নাউনের সিঙ্গুলার নাম্বারের পূর্বে দা বসে। কমন নাউনের সিঙ্গুলার নাম্বারের পূর্বে দা বসে। কমন নাউনের সিঙ্গুলার নাম্বার, যেমন আমরা দেখি যে কমন নাউন, আচ্ছা প্রথম কি কাউ, কাউ কি আমাদের কমন নাউন, তাই তো না? লাইক আমরা কমন নাউনগুলো কী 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 কমন নাউন থাকতে পারে আমাদের? বয়, গার্ল, মানে যে কোনো কিছু, ম্যান, মানে যে কোনো কিছু আমাদের একটা কমন নাউন আমরা অলরেডি জানি, উদাহরণ জানি, অলরেডি পড়ে আসছি। সো এই কমন নাউনগুলো যদি আমার সিঙ্গুলার যদি নাম্বার হয়, যদি আমরা ইউজ করি, যেমন the cow is a domestic animal, এখানে আমাদের কাউটা কি? কাউ হলো আমার কমন নাউন, বাট এর ইউজটা হয়েছে কি সিঙ্গুলার নাম্বারে, সিঙ্গুলার নাম্বার হিসেবে ইউজ হয়েছে, কারণ দেখো এই যে ইজ আছে, এ আছে। আচ্ছা, সো কী হলো, যদি কমন নাউনের সিঙ্গুলার নাম্বার হয় তার পূর্বে দি বসে, the cow is a domestic animal. Okay, ধর্মগ্রন্থের পূর্বে আমরা জানি যে শুরুতে বলেছিলাম যে যেগুলা জিনিস পৃথিবীতে একটাই একটাই, যেগুলো ইউনিক, সেগুলোর সামনে সবসময় দা বসবে, কারণ ওগুলো নির্দিষ্ট। যেমন আমরা যদি আল কুরআনের কথা বলি, কুরআনের কথা বলা আছে, কুরআন কি মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থ, তাই না? সো কুরআন যদি মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থ যেহেতু, সো এটা কুরআন কয়টা? একটাই তো না? ওর কোনো কুরআনের কি আর কোনো রিভাইজড ভার্সন আছে বা কোনো কি মানে চেঞ্জেস আছে? আমরা জানি এই বুকটা একটাই, পৃথিবীর সব থেকে মানে একটাই মাত্র বই পৃথিবীর যেটা নির্ভুল, আল কুরআন, তাই তো? তো এই যেহেতু একটাই মাত্র বই আল কুরআন, তো সেই জন্য আমরা কি করবো, এর সামনে দা ইউজ করবো, এটার সামনে আমরা দা ইউজ করবো, কারণ আমরা জানি যে নর্মালি যে কোনো বই আমরা জানি ভুল টুল থাকতেই পারে, আমাদের কিউএনের বইও ছোটোখাটো দু একটা ভুল থাকতেই পারে, বাট আল কুরআন হলো এটা পৃথিবীর যে কোনো পাবলিকেশনের ক্ষেত্রে কিন্তু সত্যি কথাটা, যে যে কোনো পাবলিকেশনের ক্ষেত্রে কিন্তু কথাটা সত্য যে বইয়ে কিন্তু ভুল টুল থাকে, একটা দুটা ভুল থাকে, বাট আল কুরআন হলো এমন একটা বই যেখানে কিন্তু কোনো ভুল থাকে না, কোনো ভুল নাই। তো আর যেহেতু এটা একটা মুসলিমদের পবিত্র ধর্মগ্রন্থ, তাই এর পূর্বে দা বসবে, এই আর কি। সো দা কুরআন, তার সামনে দা বসবে। সংবাদপত্রের পূর্বে দা বসবে। আমরা জানি আমাদের দেশে বর্তমান বিভিন্ন রকমের সংবাদপত্র প্রচলিত আছে, যেমন ডেইলি স্টার একটা, তো সংবাদপত্রের নামে পূর্বে স্বভাবতই দা বসে, দা বসে। এখন যদি আমি বলতাম প্রথম আলো, ঠিক আছে, Prothom Alo, sorry for my bad handwriting, so এর সামনে কিন্তু দা ইউজ হইতো যে কোনো নিউজ পেপার, যে কোনো, মানে তুমি যদি ধরলাম একটা নিউজ পেপারের নাম মর্নিং ডেইলি, ঠিক আছে, আমি জানি না এটা এক্সিস্ট করে কিনা, আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য বলতেছি। সো মর্নিং ডেইলি ধরলাম একটা নিউজ পেপারের নাম, যদি একটা নিউজ পেপার হয়, সংবাদপত্র হয়, এর সামনে দা বসবে। এটা বিশ্বের যে কোনো নিউজ পেপারের ক্ষেত্রেই প্রযোজ্য। All right, clear. তারপর কিছু এমন কিছু যেটা একটাই, সেটা পূর্বে কিন্তু দা বসে, আমরা জানি।
ঠিক আছে, গান আছে না যে আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটাই রে, ঠিক আছে, ওরকম আকাশেতে লক্ষ তারা থাকলেও চাঁদ একটা সূর্য একটা। যেমন যেহেতু আমরা বলি যে তেমনি আমরা বলতে পারি the moon, কারণ আমার জিনিস চাঁদ একটা, পৃথিবীর চাঁদ একটাই, সূর্য যদি বলি সূর্য একটা, ঠিক আছে, the sun, এটা আমরা বলতে পারি। ওকে, তারপর নির্দিষ্ট কিছুর পূর্বে, নির্দিষ্ট কিছুর পূর্বে the green book, like তোমার একটা ফ্রেন্ড বললো যে আমাকে বইটা পাস করো, which one, তুমি বলো the green book, ঠিক আছে। সেক্ষেত্রে কি আমরা একটা বইকে নির্ধারিত হয়ে যদি বলি যে the green book, মনে করো টেবিলে অনেকগুলো বই আছে, তার মধ্যে তুমি একটা বইকে নির্ধারিত হয়ে বললা কালার ওয়াইজ করে, তো সেক্ষেত্রে তার সামনে দা বসে। নির্দিষ্ট যে কোনো কিছু বোঝায়, তুমি মনে করো the man, the boy, যে কোনো কিছু হতে পারে, the teacher, এটা ডিপেন্ড করবে ইউজেসের উপর, ইউজেসের উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। লাইক আমরা আর্টিকেল বা যে কোনো যদি ইংলিশ গ্রামারের ক্ষেত্রে আমরা যদি বলি, ইংলিশ গ্রামারে কিছু কিছু জিনিস একটু খুবই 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 সেন্সিটিভ, কারণ দেখা যায় যে এগুলো ইউজেসের উপর বলতে গেলে সেগুলো কিন্তু মানে আমার মানে এই ব্যবহারিক দিকটা কিন্তু ডিপেন্ড করে, মানে এক এক রকম হয়। কিন্তু নর্মালি দেখা যায় যে কোনো কিছু হয় বললাম কিন্তু এক্সেপশনাল কিছু রুল চলে আসে, সেটা ডিপেন্ড করে আমরা কোথায় আমরা ইউজ করতেছি তার উপর ভিত্তি করে কিন্তু আমার সেন্টেন্স ইউজের উপর ভিত্তি করে এগুলো কিন্তু চেঞ্জেবল। আচ্ছা, পদবীর শেষে কি বলি, পদবীর পূর্বে the mayor, the president, যেমনটা বললাম যে আমরা ইউনাইটেড স্টেটসের প্রেসিডেন্ট কজন, এখন একজনই না, the US. আমরা যদি বলি বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা, তিনি একজন, ঠিক আছে, তো the prime minister. আমরা যদি মেয়রের কথা বলি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন বা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ক্ষেত্রে, থেকে the mayor, ঠিক আছে। তো পদবীর পূর্বে দা বসে, কারণ আমরা নির্ধারিতভাবে ওই পদবিটাকেই বোঝাচ্ছি, নির্ধারিতভাবে ওই পদবিটাকেই বোঝাচ্ছি। এখানে বলতে পারবো না আমি যে আ প্রেসিডেন্ট, ঠিক আছে, এটা হ্যাঁ এটা বলতে পারবো, ডিপেন্ড করবে যে আমার যখন একটা প্যাসেজ দিবে, প্যাসেজের উপর আর কি বলতে গেলে ওটা নির্দিষ্টভাবে বোঝাচ্ছে নাকি অনির্দিষ্টভাবে বোঝাচ্ছে। যদি অনির্দিষ্টভাবে বোঝায় তাহলে কিন্তু হ্যাঁ মানে এ হইতে পারে, ডিপেন্ড করবে। বাট যখন আমরা নর্মালি কথা বলবো মানে পদবিটা নিয়ে বা একটা পার্সনকে নিয়ে, তখন কিন্তু আমরা এখানে দা হবে, এই আর কি কথাবার্তা। আচ্ছা, তো জায়গার পূর্বে, দেশের ভৌগোলিক নামের পূর্বে কি বসে, আমার দা বসে। ওকে, যেমন আমরা অলরেডি জানি হিমালয়াস, দা হিমালয়াস, ঠিক আছে, ইউএসএ কে দা ইউএসএ, দা ইউকে, এগুলোর সামনে কি দা বসে। আবার ওকে, ভৌগোলিক নামের পূর্বে এবং জায়গার নামের পূর্বে। তো তারিখের পূর্বে যদি বলি the 26th March, জাতির পূর্বে the poor, the rich, এখন হইতে পারে গরিব জাতকে আমরা আসি না যে বলি যে আমরা গরিব সবাই, ফ্রেন্ডের সামনে আমরা প্রিটেন্ড করি যে বন্ধু পকেটে টাকা নাই খাওয়া, তো এই আর কি আমরা গরিব জাত, তো ওইটার সামনেও দা বসবে, প্যারা নেই, বলতে পারো। আচ্ছা, তো পেশার পূর্বে কি বসে? পেশার পূর্বে আমরা কি দেখি দা বসবে, পেশার পূর্বে দা বসে, ক্রমিক নাম্বারের সংখ্যার পূর্বে বসে, যেমন ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ, এগুলোর সামনে কিন্তু দা বসবে। তারপর কি বলতে পারে যে ক্রমিক নাম্বার, জাস্ট ক্রমিক নাম্বার, অন্য যে কোনো কিছু কেন 1 2 এর সামনে কিন্তু দা বসবে না, শুধু ফার্স্ট এর সেকেন্ড থার্ড ক্রমিক সংখ্যার কিন্তু দা বসবে। আবার কি পেশার পূর্বে He joined the army, ঠিক আছে? সুপারলেটিভ ডিগ্রির আগে বসবে। যেমন আমরা বললাম he is the best boy, degree নিয়ে একটু আগে আমরা আলোচনা করলাম যে সুপারলেটিভ ডিগ্রি পূর্বে সবসময় দা বসে। So he is the best boy in the class বা যে কোনো কিছু হতে পারে, তার সামনে দা বসবে। তারপর ওয়ান অফ, মোস্ট অফের পরে কি বলবে? দা বসবে, যে one of the boys is present today. So আমাদের একটা জিনিস কি, ওয়ান অফ, মোস্ট অফের পরে দা বসতেছে, one of the most boys is present today. কিছু ফ্রেসের ক্ষেত্রে like at the end, on the other hand, এগুলোর ক্ষেত্রে স্বভাবতই আমাদের দা বসে, এগুলোর ক্ষেত্রে আমাদের স্বভাবতই দা বসে, ওকে।